তজুমদ্দিনে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের পশ্চিম শশীগঞ্জ গ্রামে পুকুরে গোসল করতে নেমে মারা গেছে হোসেন নামে সাত বছরের এক শিশু। সোমবার বিকেলে হোসেন তার মায়ের সঙ্গে পুকুরে গোসল করতে নামে। এক পর্যায়ে মায়ের চোখের সামনেই হোসেন ধীরে ধীরে পানিতে তলিয়ে যায়। মা চিৎকার করে সাহায্য চাইলে ছুটে আসেন আশপাশের লোকজন। খোঁজাখুঁজি করেও পাওয়া যাচ্ছিল না শিশুটিকে। পরে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। বরিশাল থেকে বিশেষ ডুবুরি দল আসে উদ্ধার অভিযানে। দীর্ঘ সাত ঘণ্টা পর রাত সাড়ে আটটায় পুকুরের তলদেশ থেকে হোসেনের নিথর দেহ উদ্ধার করা হয়। শিশুটির এই মর্মান্তিক মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা বলছেন, এমন ঘটনা আর যেন না ঘটে। তাদের আহ্বান, পুকুর বা নদীতে গোসল করার সময় শিশুদের প্রতি বাড়তি নজর দিন, কারণ এক মুহূর্তের অসতর্কতাই কেড়ে নিতে পারে একটি জীবন।